আসসালামু আলাইকুম, লালন ফিশিং জোন থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। লালন ফিশিং জোনে নতুনভাবে নতুন সাজে বিশাল বিশাল সাইজের রুই কাতলা দেওয়া হচ্ছে এবং ইতোপূর্বেও দেওয়া হয়েছে। অনেকেই ভিডিওটা দেখতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা দেওয়া। দেখেন, যারা লালন ফিশিং জোনে মাছ ধরতে আসবেন, মাছগুলো দেখেন, সুন্দর সুন্দর সাইজ, লাল টকটকে রুই মাছ, বিশাল বিশাল সাইজের। লালন ফিশিং জোন একটা শিকারি বান্ধব ফিশিং জোন। এই যে দেখছেন একটা কাতলা মাছ, বিশাল সাইজের কাতলা মাছ, এগুলো বিশাল বিশাল সাইজের কাতলা মাছ। এই যে দেখেন বিশাল সাইজের কাতলা মাছ, দেখেন দেওয়া হচ্ছে কাতলা মাছ। কাতলা শিকারি এবং রুই শিকারি যারা আছেন লালন ফিশিং জোনে চলে আসবেন এবং আপনারা মাছ ধরবেন, আনন্দ করবেন এবং আপনাদের অ্যাঙ্গেলিংটা, শখটা যাই বলেন না কেন, এই লালন ফিশিং জোনে এসে পাবেন। আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার লালন ফিশিং জোন থেকে। আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা সব মিলিয়ে আমার এই লালন ফিশিং জোন দীর্ঘ ছয় বছরের শেষ প্রান্তে আবারও নতুন রূপে নতুনভাবে তৈরি হচ্ছে লালন ফিশিং জোন। দেখছেন মাছ নিয়ে আসছে, দেওয়া হচ্ছে আবারও। এগুলো রুই মাছ, দেখছেন অনেক বড় বড় সাইজের রুই মাছ। আসলে লালন ফিশিং জোনে সাধারণত রুই কাতলার খেলাটাই বেশি হয় এবং এই মাছগুলো শিকারে ধরতে বেশি পছন্দ করে, তার জন্যে আমি এগুলো বেশি বেশি করে দেই। যারা লালন ফিশিং জোনে আসেন তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই, যারা আসবেন এবং দেখবেন, এবং যারা অ্যাঙ্গেলিং করবেন তাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা অভিনন্দন থাকবে। দেখছেন বিশাল বিশাল সাইজের রুই মাছ এবং সুন্দর সুন্দর, যা একটি শিকারি যখন তার শিকার ধরে তখন শিকারির মনে যে কৌতূহল আনন্দ, সব দিক দিয়েই লালন ফিশিং জোন একটা শিকারি বান্ধব ফিশিং জোন। এই ফিশিং জোনে আপনারা আসবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সবার প্রতি সহানুভূতি এবং ক্ষমাশীল হন।
মাছ একটি পর একজন নিয়ে আসছেন এবং মাছগুলো দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। তো যাই হোক, আপনারা লালন ফিশিং জোনে আপনাদের মাছ ধরার যে আশা আকাঙ্ক্ষা আছে, মাঝে বেশ কয়েকদিন বন্ধ থাকার পর নতুনভাবে আবারও তৈরি করা হলো এবং মাছ ছাড়া সম্পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আপনাদের সেই লালন ফিশিং জোনে আবারও আপনাদের মাছ ধরার জন্য উন্মুক্ত করা হবে। আপনারা যারা শৌখিন শিকারী আছেন, ইনশাল্লাহ আমি তারিখ ঘোষণা করব কিছুদিনের মধ্যেই, আপনারা আপনাদের আসনগুলো বুকিং করবেন, ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করবে। দেখছেন বিশাল বিশাল সাইজের রুই। ধন্যবাদ।